নমস্কার, আজকে দেখাবো এই ডিসেম্বর মাসে আম গাছের উপর কি কি পরিচর্যা করলে আগামী দিনে মানে শীতের শেষের দিক থেকে প্রচুর মুকুল আসবে এবং ফলও হবে। গোটা ভিডিওটা দেখুন, নিশ্চয়ই উপকৃত হবেন। এগুলো দেখছেন আমার সেই টবের আম গাছগুলো, এগুলো সবই কিন্তু টবের মধ্যে আছে, অনেকগুলো আছে, গোনা নেই। দেখুন, আমি প্রথমে দেখিনি গাছগুলো একটু হালচালটা। এর মধ্যেই দেখলেন বেশ কিছু পাতা, মানে বেশ কিছু না, কয়েকটা গাছে বিশেষ করে এই যে নতুন পাতা বেরোতে শুরু করেছে। প্রথম কাজ হবে এই ডিসেম্বর মাসেও যদি নতুন পাতা বেরোই, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এইটা, এই দেখুন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এমনি গোড়াতে এমনি পুরনো পাতাই ছিল, গাছটা বড় যথেষ্ট, গদিটা দেখুন ঠিকই আছে। এর গাছটার নামটা হচ্ছে আলফানসো। এগুলো আমার পুরনো ভালো, মানে আমাদের দেশি, কিন্তু দেশি হাইব্রিডেশন করা হয়েছে আলফানসো। এখানে বহু আছে আমাদের, সেই আম্রপালি আছে, তারপর কি বলবো, বিভিন্ন আমাদের পুরনো পুরনো সব জাতগুলো, ভালো ভালো জাতগুলো আছে। এই ক্ষেত্রে একটা একটা করে বলি, একসঙ্গে বলতে গেলে সব গুলিয়ে যাবে। এইরকম যদি দেখেন তাহলে এই ডিসেম্বর মাসে এই উপরের যেটা গজা, মানে যে কলিটা বেরোচ্ছে, এটাতে কিন্তু আর মুকুল আসবে না। তাই একটা চান্স আপনি নিতেই পারেন, সেটা হচ্ছে এইটাকে কেটে দেবেন হাফ ইঞ্চি রেখে। কখন সব সময় মনে রাখবেন যে যখনই কাটবেন হাফ ইঞ্চি রেখে কাটবেন। নতুনটা, এটা নতুন মান ছিল, এটা হাফ ইঞ্চি মতো রেখে কেটে দিলাম, এটাকে ফেলে দেবেন। এরকম যত আছে, যেমন এইটা নতুনই, এটা কিন্তু পুরনো নয়, এটাকেও ঠিক তাই এরকম জায়গায় কেটে দেবেন। এরকম যেগুলো নিয়ে বেরোচ্ছে কচি নতুন কলি ডাল, সেগুলো নিয়ে কেটে দেবেন। কিন্তু যে গাছটাতে আপনি আম নেবেন না ঠিক করেছেন, মানে গাছটা ছোট আছে, আপনি চাইছেন যে এটাতে আমি যাতে এই বছর আম নেবো না, গাছটা ভালো হোক, সেক্ষেত্রে এটা কাটবেন না যদি না খুব লম্বা হয়ে যায়। আপনার যদি মনে হয় খুব লম্বা ব্রাঞ্চ হয়ে গেছে, সেটা অবশ্যই কেটে দেবেন। আমি তো কাটি। তাহলে গাছগুলোকে এই অবস্থায় রাখা যায়? কত মোটা মোটা গোড়া আছে, এইটা যেমন তো ওইদিকে দেখাচ্ছি আমি, প্রচুর মোটা মোটা গোড়া আছে, মানে দেখালাম আমি একটু প্রথমে যখন শুরু করলাম এইভাবে প্রথমে, যেমন এই যে এই গাছটা দেখুন, গাছটা দেখছেন তো, এই অংশটা মারা যায়, কিন্তু দেখুন দেখুন গ্রাফটিংয়ের উপর, গ্রাফটিংটা হচ্ছে এই নিচেতে, গ্রাফটিংয়ের উপর থেকেই আবার দুটো কলি বেরোচ্ছে, এটা হয়ে যাবে। এই কলিটা কিন্তু কাটা যাবে না, তাহলে কিন্তু এই গাছটা আর হবেই না। এরকম ক্ষেত্রে আপনাকে ঠিক রাখতে হবে যে কোনটা কাটবো কোনটা কাটবো না। এরপরে যে কাজটা হচ্ছে, গোড়াতে কোনো খাবার দেবেন না, খুব গুরুত্ব দিয়ে শুনবেন, গোড়াতে কোনো খাবার দেবেন না, জল একদম লিমিটেড। সারাদিনে একবার জল দেবেন, তাও যদি দেখেন যে সারাদিন জল দেওয়ার পরে আবার পরে যখন জল দিতে আসছেন মাটিটা জ্যাব জ্যাব করছে, দেবেন না জল, টানে টানে রাখবেন একটু গাছগুলোকে এই ডিসেম্বর থেকে। আরেকটা যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে মানে আরও বেশি ফলন পাওয়ার জন্য একটা পিজিআর স্প্রে করি। পিজিআর দেখায়, ভালো করে দেখুন, এটা আমি যেটা করি, এটা আমাদের অনেক পুরনো ব্র্যান্ড। আমি একটু দূরের থেকে দেখাচ্ছি, কারণ কি আমি এইরকম জায়গাতেই এর ফোকাসটা করে রেখেছি। দেখুন মিরাকুলান, মিরাকুলান, এটা এইরকম আমার এই এটা 1.5 লিটারের ট্যাঙ্কি। এই মিরাকুলান জাতীয় এটা আমি করি। এবার আপনাদেরকে যে এইটাই করতে হবে এটা তার কোনো কথা নেই। পিজিআর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দুদিক থেকে দেওয়া হয়, একটা হচ্ছে স্প্রের মাধ্যমে আর আরেকটা হচ্ছে ওই গোড়াতে। গোড়ার পিজিআরটা খুব সময় মানে প্রয়োজন ছাড়া ব্যবহার করুন। গোড়াতে যে পিজিআর বলতে আমরা যেটা দিয়ে থাকি মেনলি আমরা পটাশিয়ামটা একটু মানে লিমিট রাখতে হবে, লিমিট না রাখলে কিন্তু গাছ মারা যাবে। পটাশিয়াম জলে ভিজিয়ে সেই জলটা, যেমন এইরকম যে গাছগুলো আছে যেগুলো এই গোড়াতে, এই গোড়াগুলো এরকম সাইজ হবে, মোটামুটি এরকম ঝাঁকড়া হবে, হয়তো 15-20টা আম ধরার মতো গাছ, সেই গাছের ক্ষেত্রে হাফ চা চামচ একটা গাছে জলে গুলে গোড়াতে দিতে পারেন। তবে ওইটার থেকে ভালো আমরা যেটা স্প্রে করে থাকি, এই স্প্রে পিজিআরটা আপনি দেবেন কি এই ডিসেম্বর মাসে একবার দিয়ে দেবেন। তারপর ফুলে মানে যথাসম্ভব না দিলেই ভালো হয়। আমরা অবশ্য দিই হয়তো প্রয়োজনে, ফুলের পরে যেমনি ওই ইয়েটা আসবে আপনার গুটিটা আসবে, গুটিটা যখন দেখবেন যে একটু সবুজাভ হয়ে এসছে, তখনই আপনি ওই আরেকবার এই পিজিআরটা স্প্রে করে দেবেন। পিজিআরটার মানে যেটা ডোজ হচ্ছে, আমি এই দিকে চলে এলাম, পিজিআরটার ডোজ হচ্ছে 1 লিটার জলে 1.5 থেকে 2 ml। বেশিরভাগ ওষুধের ক্ষেত্রে এরকমই আমরা ব্যবহার করে থাকি। ছোট ছোট গাছ হলে 1.5 ml দেবেন, আর বড় গাছ হলে 2 ml অবশ্যই। এই স্প্রেয়ারে ভরবেন, স্প্রে করে দেবেন, আপাতত ছুটি। তারপর গুটি যখন একটু বড় হয়ে যাবে তখন, মানে 3বার দিতে বলি আমরা, গুটি যখন একটু বড় হয়ে যাবে তখন আর একবার স্প্রে করে দেবেন। এবার দেখাচ্ছি আমি কিভাবে স্প্রে করবেন। এই যে উপরের পাতাটা মোটামুটি ভিজিয়ে দেবেন। সবসময় মনে রাখবেন, যে কোনো ওষুধ পাতায় ব্যবহারের ওষুধটাই সব থেকে ভালো। এখানে আমার এই যে 12 মাসি আমগুলোও আছে কিছু, আমি এইগুলোকে কিন্তু বনসাই করে রেখেছি, শুধু পটে রেখেছি নয়। বনসাই করার পদ্ধতি আপনারা জানেন, আমি সময়ে সময়ে আম গাছের বনসাই সম্পর্কে দেখিয়েওছি। এইভাবে আপনারা করতে থাকুন, দেখুন আম গাছে প্রচুর ফলন দেবে। কোনো রকমে উদ্ভট কিছু করতে যেয়েন না, কারণ উদ্ভট কিছু করতে গেলে গাছ মারা যেতে পারে। এই যে এক একটা গাছ 4 বছর 5 বছর করে আমি লালিত পালিত করছি, এরপর যদি এমন কিছু করে দিলাম, দেখা গেল গাছের ক্ষতি হয়ে গেল, গাছটা মারা গেল। এই যে এই গাছটা, এইটা কিন্তু ওই বর্ষাকালে জল বসা হয়েই এটা মারা যায়। আমি অত লক্ষ্য করিনি, হয়তো তখন গাছটা একটু কম জুড়ি ছিল, যার ফলে জল বসা হয়ে মারা গেছে। যাই হোক, এইগুলো সমস্যা থাকবেই, সেগুলো যারা খুব নজর রাখে তাদের এই ক্ষতিটা হবে না। আর আমাদের যেহেতু নজরটা কম থাকে, তাই আমাদের এই ক্ষতিগুলো হয়ে যাচ্ছে। যাই হোক, গাছটার হাইট ওই 4 ফুটের মধ্যেই রাখতে হবে বনসাই গাছ। আর যদি আপনি টবের গাছ আরও বড় নিতে চান, হবে 5 ফুট 6 ফুট পর্যন্ত গাছ হবে। ঝাঁকড়া করে রাখবেন, ছোটোর থেকে কাটতে শুরু করবেন। এইভাবে পরিচর্যা করুন, প্রচুর ফলন পাবেন। ধন্যবাদ। পরে আবার আমি আপডেট দেবো। আমি গোড়াটা স্প্রে করলাম না, কেবল দেখিয়ে দিলাম। এরপরে আমি গোড়াটা স্প্রে করে নেব।